প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ডিসি অফিসে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, লিখিত পরীক্ষা হবে না এমসিকিউ হবে এবং আবেদন ফি কত টাকা, এ টু জেড বিষয় এভরিথিং কিছু আপনারা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, অর্থাৎ ডিসি অফিসের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাই অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো। আর অবশ্যই আপনারা এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, অথবা যদি আপনার জেলায় যদি এই নিয়োগ বিজ্ঞপ্তি না হয়ে থাকে, আপনার যদি আত্মীয় স্বজন থেকে থাকে অন্য অন্য আর কি জেলার, তো তাহলে আপনার ওই আত্মীয় স্বজনকে অবশ্যই এই নিয়োগ বিজ্ঞপ্তিটার সার্কুলারটা শেয়ার করে পাঠিয়ে দেবেন, যাতে এই নিয়োগের আবেদন করার সুযোগটা পায়। তো এখন দেখিয়ে দিচ্ছি অর্থাৎ ডিসি অফিসের সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। অর্থাৎ আপনারা অনেকে আছেন যে ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি অনেকে খোঁজাখুঁজি করছেন, আপনার জেলারটা কবে দেবে। আপনার জেলারটা যখনই প্রকাশিত হবে আপনারা জানতে পারবেন আমাদের All JOB News Bangladesh এই চ্যানেলের মাধ্যমে এবং ফেসবুক পেজের মাধ্যমে। সেহেতু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয়, পঞ্চগড়, স্থানীয় সরকার শাখা। তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত তারিখ প্রথমে আপনাদেরকে দেখানো হয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা আটটি, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেড, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে, সরকার অনুমোদিত অন্য অন্য ভাতাদি সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট, ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় বিভাগ সমান সি পেতে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা পাঁচটি, দেখতে পাচ্ছেন ষোলোতম গেট, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তৎসহ সরকার অনুমোদিত ভাতাদি কর্তৃক দেখতে পাচ্ছেন পঁচাত্তর পার্সেন্ট, ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে আর কি দ্বিতীয় শ্রেণীর দেখতে পাচ্ছেন এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই হতে হবে। কম্পিউটারের টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো আপনারা অনেকে আছেন কম্পিউটার জানেন কিন্তু আপনার টাইপিংয়ের গতি নেই। তো টাইপিংয়ের গতির জন্য অবশ্যই আপনি আপনার কম্পিউটারে টাইপিং মাস্টারটা ইনস্টল করে নেবেন এবং বেশি না, আপনি দুই থেকে তিন দিন ট্রাই করবেন, বেশি না, আপনি হচ্ছে চব্বিশ ঘন্টা ট্রাই করবেন, অর্থাৎ টোটালি মিলে চব্বিশ ঘন্টা ট্রাই করলে আপনি বিশ থেকে পঁচিশ, বিশ থেকে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ ওয়ার্ডের শব্দ টাইপিংয়ের গতি আপনি পেতে সক্ষম হবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও শর্ত বলি, অর্থাৎ স্থানীয় সরকার বিভাগের ইউপি দুই শাখার একুশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে পঞ্চগড় জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ প্যানেলের প্রস্তুতের জন্য লক্ষ্যে নিম্নবর্ণিত জাতীয় বেতন স্কেল ও শর্তদের সাপেক্ষে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনি যদি পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন, অন্য জেলার বাসিন্দা হলে আবেদন করতে পারবেন না। আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অতি শীঘ্রই প্রকাশিত হবে, সেহেতু আপনারা চোখ রাখুন all JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আপনারা দেখতে পাচ্ছেন শর্তাবলী, অর্থাৎ যারা এটাতে আবেদন করতে যোগ্য তাদেরকে এই শর্তাবলী ওগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও পঞ্চগড় জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি পদের বেশি আবেদন করতে পারবে না। দুই নং ক্রমিক নং পদের প্রার্থীদের ক্ষেত্রে কম্পিউটার টাইপিংয়ের গতি থাকতে হবে এবং নিয়োগের সংক্রান্ত কোনো পঞ্চগড় জেলার ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় পঞ্চগড় জেলার উল্লেখিত উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আবেদন ফর্ম পূরণের নির্দেশনাবলী প্রযোজ্য ক্ষেত্রে প্রদান করতে প্রদান করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও ফি পূরণের ফি জমা দেওয়া সংক্রান্ত যে শর্তাবলী, তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে D C Panchagarh dot Teletalk dot com B D ওয়েবসাইটে প্রবেশ করে দেখতে পাচ্ছেন নির্ধারিত তারিখ, অর্থাৎ আবেদনপত্র শুরুর তারিখ পাঁচ দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল দশটার সময় আবেদন শুরু হবে। আর আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পাঁচটার মধ্যে আবেদনটি শেষ করতে হবে। আর উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে আপনারা অনেকে ভাবছেন যে অনলাইন আবেদন করার ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতা আমার সব কিছু রয়েছে, আর পরীক্ষাটা কোথায় হবে? পরীক্ষা নিজ জেলাতে হবে, নিজ জেলাতে পরীক্ষা হবে, সেহেতু আপনারা এই যারা আবেদন করবেন অবশ্যই প্রিপারেশন নেবেন। আর আবেদনের ক্ষেত্রে পরীক্ষার ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দুইটি এস এম এসের মাধ্যমে এক নং পদের জন্য দুইশো একশত বারো টাকা এবং দুই নং পদের জন্য আর কি দেখতে পারছেন।
আর কি ছাপ্পান্ন টাকা। অর্থাৎ আপনাদেরকে অবশ্যই এটা হচ্ছে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি টাকাটি প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন এই টাকা প্রদানের সেই নির্দেশনাবলী দেওয়া রয়েছে। আর এই নিয়োগের পরীক্ষাটা যেহেতু নিজ জেলায় হবে, এমসিকিউ টাইপের প্রশ্ন হবে না লিখিত হবে, তো এখানে লেখা আছে, অর্থাৎ এই সার্কুলারে লেখা রয়েছে, অর্থাৎ অনলাইনে আবেদন কপি যেটা হচ্ছে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন, যেটা অ্যাপ্লিকেশন কপি পাবেন সেটা হচ্ছে মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে। আর অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই সকল তথ্যগুলো ঠিকভাবে আপনারা দিয়ে দিবেন। যদি ভুলভ্রান্তি হয়ে যায় তো তাহলে আপনি আবার পুনরায় আবেদন করে তারপর সঠিক অ্যাপ্লিকেশন প্রাপ্ত যে আপনি অ্যাপ্লিকেশন ফর্মটা পাবেন সেটা দিয়ে আপনি টাকাটি প্রদান করবেন। যদি ভুল থেকে থাকে টাকা প্রদান করবেন না। আর টাকা প্রদান করলে কখনোই আপনি দ্বিতীয়বার আবেদন করতে পারবেন না, সেহেতু অবশ্যই আপনারা আর কি দেখে শুনে বুঝে তারপরে আবেদন করবেন আর টাকাটি প্রদান করবেন। আর এখানে আবেদনের ক্ষেত্রে আরও যে সকল তথ্যগুলো রয়েছে, লিখিত ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর এটার জন্য অবশ্যই আপনাদেরকে লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য আপনাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো তথ্যগুলো জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।